সুপ্রিয় ভিউয়ার্স, যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একটি ভেটেরিনারি কোর্স করবেন বলে ভাবছেন তাদের জন্য সুখবর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা বোর্ড দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এক বছর মেয়াদী Certificate in Animal Health and Production কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি জারি করেছে। অর্থাৎ আপনি যদি বৈধভাবে, আইনগত বৈধ ভাবে একটি প্রশিক্ষণ গ্রহণ ও একটি সরকারি সার্টিফিকেট পেতে ইচ্ছুক হন, তাহলে আপনি আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোডে Life Science Veterinary Training Institute, যার প্রতিষ্ঠান কোড তিরিশ একশো বাইশ EIN one four zero one five seven. এই এক বছর মেয়াদী Certificate in Animal Health and Production কোর্সে আপনি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক প্রণীত সিলেবাস অনুসরণ করে মোট পাঁচটি পাঁচটি দশটি সাবজেক্ট লেখাপড়া করানো হয়। অর্থাৎ প্রথম প্রথম সেমিস্টারে পাঁচটি সাবজেক্টে পাঠদান করানো হবে এবং দ্বিতীয় সাবজেক্টে পরবর্তী পাঁচটি সাবজেক্ট পাঠদান করানো হবে। এবং এই পাঠদান কার্যক্রম শুধু যে আমাদের ক্লাসে সীমাবদ্ধ তা না, আপনি কিন্তু সরাসরি খামারে, আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি এখন বর্তমানে একটি খামারে অবস্থান করছি। অর্থাৎ আপনি এই খামারে এসে হাতে কলমে কাজ শেখার সুযোগ রয়েছে। তাই আপনি যদি হাতে কলমে কাজ শিখতে চান এবং একটি বৈধ সার্টিফিকেট পেতে চান, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে লাইফ সায়েন্স ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউটে। আমাদের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করতে পারেন। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি মোবাইলে ফোন দিতে পারেন। আমাদের phone number zero one seven one six six zero four one four eight. সকলকে ধন্যবাদ।